তুমি কিসে রান্না করলে গো?
কেন কিসে রান্না করলাম তখন দেখলে না আমি কিসে রান্না করেছি?
আমি তো কিসে রান্না করলে বলছে?
কাঠে রান্না করেছি, কাঠের উনুনে।
তো কাঠের রান্না তো কিছু লাগছে না, তোমার তো সব তো চকচকে চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছি।
হুম, তখন দেখতে পাবে না যে ছেলেরা সবসময় বসে থাকাই মেয়েদের দেখে। যখন কাঠে রান্না করছি, হাঁড়িগুলো যখন মাজছি, কড়াই মাজছি কালি, তখন কিচ্ছু দেখতে পাচ্ছে না। আর হাঁড়িটা এবার পরিষ্কার রয়েছে, সাদা রয়েছে, তখন হাঁড়িটার বেলায় তখন দেখতে পাচ্ছি।
না, তুমি গ্যাসে করেছো মনে হচ্ছে।
হ্যাঁ, গ্যাসে করেছি। কাঠে রান্না করে না হাঁড়ি কড়াই সব মেজে ধুয়ে পরিষ্কার হাঁড়িতে ঢেলে রেখে দিয়েছি, নিয়ে সব রেখে দিয়ে তারপর কালি টালি সব মেজে দিয়েছি।
ও
এখনো প্রমাণ আছে না, প্রমাণ আমার লাইভ আছে।
ওয়াও, কুমড়ো তরকারি করেছো তো?
হ্যাঁ, কুমড়োর তরকারি করলাম।
কুমড়ো তরকারি রংটা যা হয়েছে না, তোমার গায়ের রঙের চেয়ে বেশি ভালো হয়েছে।
এত কষ্ট করে রান্না করার পর তাহলে এবার গাটা জ্বলে যাবে না গাড়ির?
দেখো তো, ভালো কথা তো বললাম, তোমার গায়ের রঙের চেয়ে আরো ভালো হয়েছে কুমড়ো তরকারির রংটা, তাই বলছি, সেটা তো বললাম।
হ্যাঁ, তাহলে গাটা কিরকম জ্বলে যায়। এত কষ্ট করে কাঠে আমি রান্না করলাম, এত সুন্দর করে রান্না করলাম বসে বসে আমি, হ্যাঁ, কালি মাজলাম, সমস্ত কিছু করছি, রান্না করছি, তারপরে আমার গায়ের রঙের সঙ্গে তুলনা করছে, তাহলে কিরকম মানুষ চিন্তা করে দেখো তাহলে।
তাহলে কি বললে ভালো হতো যে কুমড়ো তরকারির চেয়ে তোমার গায়ের রংটা আরো বেশি সুন্দর, সেটা বলে ভালো তো।
এটা দেখেছো? হ্যাঁ,
তাহলে কোনটা বলবো তাহলে? যা ভালো বললেও দোষ, খারাপ বললেও দোষ, কিছু বলা যাবে না মনে হচ্ছে। যা দেবে তা খেয়ে নিতে হবে, তাই তো?
এটা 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 এই এটা কথা হলো নাকি তুমি বলো দেখিনি? হ্যাঁ, এটা কথা?
আরে বাবা, ভালো কথাই তো বলছি যে কুমড়োর তরকারিটা তোমার গায়ের রঙের রঙের চেয়েও ভালো হয়েছে।
এই কষ্ট করে রান্না করলাম, কড়াই মাজলাম, হাঁড়ি মেজেছি, বাসন ধুয়েছি, সমস্ত কিছু করেছি, নিয়ে খেতে বসছি, তারপর আমার গাটা জ্বলাবে না আমি বলে দিচ্ছি কিন্তু একদম।
আরে বাবা, তোমাকে খারাপ কথা কি বললাম? বলছি ভালো কথা বললেও দোষ, তো খারাপ কথা বললেও দোষ, তো কথা বলা যাবে না।
তো এটা কি ধরনের কথা যে আমার আমার মুখের থেকেও কোনো তরকারির রংটা বেশি ভালো হয়েছে?
তাহলে এটা ভালো বললে ভালো হতো যে কোনো তরকারির চেয়েও তোমার মুখের রংটা আরো সুন্দর, সেটা বলে ভালো তো কি বলো?
এটা আবার কি ধরনের কথা হলো? হুম, এটা কি ধরনের কথা হলো বলো তুমি?
বেশ, আজ থেকে আমি চুপ, আমি আর কোনো কথাই আমি আর কোনো কথাই বলবো না।
হুম, আজ থেকে আমি চুপ। এটা ওটা কথার মধ্যে পড়লো নাকি তুমি বলো? ওটা কথার মধ্যে পড়লো কি তুমি নিজে বলো কেন? হুম, তুমি নিজেই বলো, ওটা কথা হলো?
ও তো আমাকে এইটুকু শাক দিলে তুমি পুরো শাকটা নিয়ে যাবে নাকি? এটা কোনো মানে হয়? আমাকে দেখো কতটুকু শাক দিয়েছো, দেখো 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 কতটুকু শাক দিয়েছো, এটুকু শাক দিয়েছো, আর তোমারটা দেখো দেখো, দেখো মনে হচ্ছে গোটা থালাটাই মনে হচ্ছে তুমি নিয়ে নিয়েছো।
কিরকম মানুষ তাহলে চিন্তা করো। আমি এই শাকটা খাবো, আমি এত শাক খাবো, আমি এত শাক খাই, তুমি না কোনো সবটা দিয়ে দিচ্ছি, আমি তো অল্প একটু নেবো, আমি এটা রেখে দিয়েছি, আমি এত শাক তো খাই না খো।
তুমি শাক খাও না। ও ওটা রেখে দিয়েছো পরের জন্য, পরে খাবে নাকি?
পরে কি যেন খাবো, শাক ভাজা কেউ পরে নুকি নুকি চুরি করে করে খায় নাকি শাক ভাজা?
তো সেখানে তো লাগলো তোমার দেখো।
ই মা, কি গাজলা গাজলা কথা, কি ঝগড়ুটে ঝগড়ুটে ভাব গো। হ্যাঁ, ঝগড়ুটে ঝগড়ুটে টাইপের কথা বলছো তুমি মনে হচ্ছে।
না আমি ভাবলাম হয়তো না না ভালো মতো তুমি এখন একটু একটু খাচ্ছ, পরে হয়তো যখন আমাদের খাওয়া দাওয়া হয় তখন হয়তো একটু খাবে।
এবার কুমড়োর তরকারির সেন্টটা দেখো শুধু, দারুণ হবে, দারুণ। কুমড়োর তরকারি রংটা দেখছো কুমড়োর তরকারির কেমন, আর সেন্টটাও দারুণ হবে, খুব সুন্দর।
তবে তোমার সঙ্গে মিল আছে কিন্তু,
আরে একটা কথা বলবো না, একটাও কথা বলবো না আমি তোমাকে আর, না কিচ্ছু বলবো না আমি আর।
কিছু বলবে না? তাহলে আমি যখন বকবো নাকি?
কেন কে গাজলা গাজলা কথাগুলো শুনবে এত কষ্ট করে রান্না করার পর? তারপরে
বাবা তোমার নামই তো করছি যে তোমার মতো সুন্দর হয়েছে কোনো তরকারিটা, তোমার মতো সুন্দর তাই বললাম। তো তোমার কি খারাপ বললাম? তোমার তো সুন্দরই, তাই তো বললাম।
আমার মতো সুন্দর তুমি বলেছো, তুমি বললে যে তোমার থেকেও আরো সুন্দর কুমড়োর তরকারির রংটা ভালো হয়েছে, তাই বললে।
এটা তো তোমার প্রশংসা করছি নাকি না আমার প্রশংসা করছি? কার প্রশংসা করলাম, তোমার না আমার বলো? তোমার প্রশংসা তো করছি আমি।
আমাকে রাগাবে না, আমি ভালো বলছি কিন্তু, আমাকে রাগাবে না, আমি বারবার বলছি কিন্তু তোমাকে তখন থেকে। এই খেতে বসছি, হ্যাঁ আমাকে আর রাগাবে না, খচাবে না, আমাকে বারবার বলছি কিন্তু।
দেখাবো না। এ দেখো দুটো বেজে গেল, এই এই কুমড়ো তরকারি ভাত দিয়ে দিতে দুটো বাজিয়ে দিলে।
হুম, শুধু কুমড়োর তরকারি ভাত করেছি আমি,
ও কুমড়ো তরকারি সাথে স্টক করেছো, শাক করেছো,
পালং শাকে বেগুন আলুর তরকারি করেছি, কুমড়োর তরকারি করেছি, আলু সেদ্ধ করেছি, কুমড়ো আলু মূলো বড়ি কাটা বেগুন দিয়ে টক করেছি। আর কি লাগে? আর কেন? তুমি তো তুমি তো মাংস ডিম এসব তো কোনো কিছুই খাও না, তাহলে আর কি রান্না করবো আমি?
আর কিছু লাগে না?
আর মাছ তো জানোই তো এখানে সবসময় পাওয়া যায় না, তাহলে মাছ আনবে তবে তো আমি রান্নাটা করবো, নাহলে কি করবো আমি? আর কি রান্না করবো? আর কি চাই? আর আর কিছু লাগবেও না, আর কি চাই বলো?
বাবা টকটা এখন দারুণ লাগছে দেখে,
না সব কিছু তো আমার থেকে ভালো হয়েছে বলছো,
তোমার মতোই সুন্দর হয়েছে তাই বললাম। তোমারই নাম করছি আর কি, তোমার কোনো তোমার খারাপ কথা বলিনি।
সব কিছু তো আমার থেকে সুন্দর হয়েছে, আমার থেকে আমার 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 মুখের থেকেও ফেস হয়েছে ভালো, আমার থেকেও দেখতে সুন্দর হয়েছে কুমড়োর তরকারির রং বলছো, আমার থেকেও গায়ে আমার গায়ের রঙের থেকেও কুমড়োর তরকারির রং আরো সুন্দর হয়েছে, সব কিছু তো ভালো হয়েছে বলছো তুমি।
সবই তো তোমার গুণগান করছি নাকি?
এখানে আমার গুণগান মানে আমার গুণগানও বলছো, আবার তুমি আমার সঙ্গে আমার কি বলবো খারাপ নামও করছো, এটাই হচ্ছে এই হচ্ছে কথা তোমার, মানে চিমটি কেটে চিমটি কেটে কথাগুলো বলছো তুমি।
না না, এটাকে চিমটি কাটা বলে?
হ্যাঁ এটা চিমটি কেটেই কথা বলে।
হ্যাঁ দেখো একটা করে এলাম, একটু খেতে দাও, শান্তিভাবে খেতে দাও তো,
বাস তাহলে বসো এখানে, এখানে ভান্তি ভাবে খেতে।
শান্তিভাবে খেতে দাও। তোমার গুণগান করতে যে আমি আমাকে এত রাগ করতে ভাবতে পারি নাই।
আমাকে এই জন্যই রাগ লাগে বলছি না, আমার কথা বলতে ইচ্ছা করে না একবার করে, এই কারণের জন্য। হ্যাঁ না, অনেক বেলা হয়ে গেছে, খাও তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ এবার খেয়ে দেখি তুমি কেমন সুন্দর রান্না করেছো। হুম, সত্যি তোমার রান্না অসাধারণ, বুঝলে?
হুম, তা প্রথমে তো চিমটি কেটে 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 কথা বলে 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 জ্বলিয়ে দিলে।
যাতে যাতে তুমি পরবর্তী দিনে আরও ভালো রান্না করতে পারো, তার জন্য আমি যা সুন্দর করেছো এর চেয়ে সুন্দর আরও ভালো হয় এটাই।
হুম ঠিক, মানে যত ভালো তার থেকে আরো ভালো হয় যেন। হুম ঠিক।
তাহলে এই অবধি নাকি?
কি এই অবধি
এবার খাওয়া খাওয়া শুরু করি, ঠিক আছে?
দেখো তুমি খাবে না দেখবে, তাকিয়ে তাকিয়ে দেখো। আমি না আমি নিজে খাবার শুরু করি, আমার খিদে পেয়েছে প্রচন্ড পরিমাণে।
না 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 না, বেশ বেশ কিছুক্ষণ ঝাড়াঝাড়ি করলাম, এবার খালি খাওয়া দাওয়া করলি, হুম ঠিক আছে।
হুম
খুব সুন্দর হয়েছে রান্না।
সবটা দারুণ হয়েছে, হেভি টেস্টি।